আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। Global Knowledge International Training Institute থেকে আবার স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা আবার ব্যাচ শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন যে আমাদের একসঙ্গে দুটি করে ব্যাচ শুরু হয়। একটা হচ্ছে আমরা বেসিক টু অ্যাডভান্স ব্যাচ শুরু করি, আর একটা হচ্ছে Android masters course. Basic to advance course যেটা থাকে সেটাতে যুক্ত হয় বাংলাদেশের একদম ফ্রেশার, যারা মোবাইল ফোন সার্ভিসিংয়ের কোনো কিছুই জানে না, একদম নতুন, তাদের জন্য। আর আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সটা তাদের জন্য ডিজাইন করি যারা হচ্ছে টেকনিশিয়ান, ন্যূনতম ১ বছর থেকে এই কাজের সঙ্গে সংযুক্ত আছে, প্রাতিষ্ঠানিক ভালো কোনো ধারণা না থাকার কারণে তারা এই কাজে ভালোভাবে সফল হতে পারছে না। এখন বিষয় হচ্ছে কি যে আমরা এবার একটু ভিন্নভাবে চিন্তাভাবনা করেছি। আমাদের কাছে বেশ কিছু আবেদন ছিল। বিষয়টা এরকম যে বাংলাদেশে বিভিন্ন জায়গা থেকে টেকনিশিয়ান আবেদন করেছিলেন যে সামনে যেহেতু রমজানুল মোবারক মাস, তাই রোজার আগেই একটা ব্যাচ শেষ করা যায় এরকম একটা সময় নিয়ে এই ব্যাচটি শুরু করার জন্য। এবং আমরা নিয়ত করেছিলাম ফেব্রুয়ারির ১ তারিখ থেকে আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্স শুরু করব, যেটা হচ্ছে ফেব্রুয়ারির ১৫ তারিখে আমাদের ব্যাচটি শেষ হবে এবং সম্ভাব্য ফেব্রুয়ারির ১৮ তারিখ থেকে আমাদের ২০২৬ সালের রমজানুল মোবারক মাস শুরু হবে। কিন্তু মাঝে আমাদের জাতীয় নির্বাচন চলে আসছে। আপনারা জানেন জাতীয় নির্বাচন নিয়ে মানুষের প্রত্যাশা অনেক বেশি এবং এই নির্বাচনটা একটু বিশেষভাবে আলাদাভাবে সবাই দেখছে। এই নির্বাচনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাত্রাটা অনেক বেশি হবে এবং আমরা প্রত্যেকে চাইবো সেই দিন আমরা যেন ভোট কেন্দ্রে যেতে পারি। যার কারণে সবার কথা মাথায় রেখে আমরা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সটা শুরু করতে যাচ্ছি জানুয়ারির ২৫ তারিখ থেকে। ১৫ দিন ব্যাপী এই কোর্সটা হবে। আর ব্যাচটা যখন শুরু হবে আমাদের জানুয়ারি ২৫ তারিখ থেকে, তাহলে আমরা ফেব্রুয়ারির ১০ তারিখে এই ব্যাচটি ফিনিশ করতে পারবো এবং আমাদের ফেব্রুয়ারির ১২ তারিখে জাতীয় নির্বাচন। আমাদের এই প্ল্যানটি আশা করি সবার ভালো লাগবে। যারা অ্যান্ড্রয়েড মাস্টার্স কোর্সে আসতে চাচ্ছেন তাদের জন্য আমরা বিশেষভাবে আরও একটি অফার দিচ্ছি, সেটা হচ্ছে আমরা ৪,০০০ টাকা ডিসকাউন্ট দেবো আপনাদেরকে। এটা হচ্ছে ফর গিফট। যারা বুকিংয়ের সময় 50% টাকা পেমেন্ট করে দেবেন এবং বাকি টাকা এখানে এসে পরিশোধ করতে হবে, তাদের জন্য ৪,০০০ টাকা ডিসকাউন্ট রয়েছে। এবার আসি নতুনদের জন্য। নতুন যারা এখানে আসতে চাচ্ছেন, নতুনদের ব্যাচ নাম্বার হবে ১৪১, আর ১৪১তম ব্যাচ শুরু হবে ফেব্রুয়ারির ১ তারিখ থেকে। এই ব্যাচটি টানা ২ মাস চলবে। আর আপনারা তো জানেন গ্লোবাল নলেজের ট্রেনিং ক্যাপাসিটি এবং ট্রেনিং টাইমিংটা। আসলে আমাদের ক্লাসটা হচ্ছে লং টাইম একটা ক্লাসের সুবিধা আমরা দিয়ে থাকি। ২ মাসের মধ্যে একটি টাইট শিডিউল মেনটেন করে আপনাদেরকে ততটুকুই যোগ্য করার চেষ্টা করব, যতটুকু যোগ্য হলে এই ফিল্ডে আপনারা একেবারেই হাড্ডাহাড্ডি লড়াই করে টিকে থাকতে পারবেন। তো ফেব্রুয়ারি ১ তারিখ থেকে শুরু হবে আমাদের বেসিক টু অ্যাডভান্স কোর্স, যেগুলো হচ্ছে একদম ফ্রেশার বা নতুনদের জন্য। এই কোর্সে আমরা একটা ডিসকাউন্ট অফার রেখেছি, সেটা হচ্ছে ১২%। এই ১২% ডিসকাউন্ট পাওয়ার জন্য একটা সুনির্দিষ্ট নিয়ম আছে। এই নিয়মগুলো অনুসরণ করে যদি আপনারা সিট বুকিং করেন, অবশ্যই আপনাদের জন্য ১২% ডিসকাউন্ট আছে এবং এই ডিসকাউন্টটা আপনাদের জন্য অনেক অনেক হেল্পফুল হতে পারে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে প্রতিষ্ঠানের, এই নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কমিউনিকেশন করবেন। কোনো কিছু জানার থাকলে সরাসরি কল দেওয়ার সুযোগ আছে। প্রাথমিকভাবে আমরা মেসেজে কথা বলার চেষ্টা করি। আমাদের কোর্সের ডিটেলস পড়ার পরে যদি আপনার ভালো লাগে তাহলে আমরা অবশ্যই আপনাদের সাথে সংযোগ করব এবং সরাসরি কথা বলে আমাদের এখানে সিট বুকিং করার সুযোগ রয়েছে। আবার আপনার চাইলে বিশ্বস্ততার জন্য অনেক সময় আমরা ভিডিও কলে অ্যাটেন্ড করে থাকি, কারণ বুকিংয়ের জন্য টাকা পেমেন্ট করতে হয়। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন অঞ্চল থেকে অনেকে অনলাইনে টাকা পেমেন্ট করেন। সেই সময় আপনাদের বিশ্বাসযোগ্যতার কিছু প্রবলেম থাকে। আর আমরা এটা স্বীকার করি যে বাংলাদেশে অনলাইন প্রতারণা অনেক বেশি বেড়েছে, যার কারণে আমাদের সাথে সরাসরি কথা বলে, প্রয়োজন হলে ভিডিও কলে কথা বলে আপনারা আপনাদের পেমেন্টগুলো করার চেষ্টা করবেন। সবচেয়ে ভালো হয় যাদের সুযোগ আছে গ্লোবাল নলেজ ভিজিট করার, অবশ্যই গ্লোবাল নলেজ ভিজিট করবেন। এখানে চা খেতে খেতে কথা বলে আপনাদের সঙ্গে আমরা আমাদের ডিলগুলো সেরে ফেলবো ইনশাআল্লাহ। গ্লোবাল নলেজ সব সময় সর্বোচ্চ লেভেল চিন্তা ভাবনা করে এই সেক্টরে। আপনাদেরকে সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।